আমার চোয়ালে রক্ত হে অর্জুন আমি জানতাম আমি ঠিকই জানতাম আমি শিশু হত্যা থামাতে পারব না যুবতী হত্যাও নয় ভ্রূণ হত্যা সে তো আরো সাংঘাতিক আমি জানতাম হে অর্জুন মানুষ জন্ম চায় না মানুষের মৃত্যুই আজ ধ্রুব আমার নাভিতে রক্ত আমি জানতাম আমি মানুষের এই রোষ থামাতে পারবো না উন্মত্ততা থামাতে পারব না দুর্ভিক্ষ ও রাষ্ট্র বিপ্লব আমি থামাতে পারব না চালের আড়ত থেকে অভিনব চাল চুরি থামাতে পারব না রিলিফের কাপড়ে আমি মানুষের অধপতন ঢাকতে পারব না সেফালের সমস্ত গ্রীবায় লাগবে লাম্পট্টের লালা আর বিষ আমি জানতাম হে অর্জুন অনাহারে অনেকেই যুবতী হয়েও আর যুবতী হবে না ভাই পলায়নে যাবে বোন তার বাসনা হারাবে আমি জানতাম হে অর্জুন ফুল ফুটবে না ফুল ফুটবে না ফুল আর ফুটবে না ফুল আর কখনো ফুটবে না বকুল বৃক্ষদের এইভাবে খুন করা হবে সব গীতিকার পাখিদের এইভাবে গলা ডানা স্বরলিপি শব্দের পালকগুলি ভেঙে দেয়া হবে আমি জানতাম হে অর্জুন তিতির ও ইগল গোত্রের সব শিশুদের এইভাবে ভিক্ষুক পাগল আর উন্মাদ বানানো হবে ভারতীয় যুদ্ধের উৎসবে আজ এই শুধু আমাদের ধনুক ব্যবসা আমি জানতাম হে অর্জুন আমি ঠিকই জানতাম